ব্যবসা বাণিজ্য, যুদ্ধ, রাজনীতি, জীবনের সকল প্রতিযোগিতায় জয়ের শাশ্বত মূলনীতি নিয়ে কথা বলবো। প্রখ্যাত মার্কেটিং গুরু জ্যাক ট্রট তার মার্কেটিং ওয়ারফেয়ার বইয়ের ভূমিকায় লিখেছেন যে মার্কেটিংয়ের সর্বকালের সেরা বই কোনো হার্ভার্ড প্রফেসর বা কর্পোরেট সিইও লেখেননি, লিখেছেন কার্ল ভন ক্লজউইটস। এ ক্লজউইটস ছিলেন প্রথম বিশ্বযুদ্ধের সময়কার এক জার্মান জেনারেল এবং তার বইয়ের নাম অন ওয়ার, যা তিনি যুদ্ধের বাস্তবতা নিয়েই লিখেছেন। কিন্তু সেসব তত্ত্ব, ধারণা, কৌশল এখনকার পৃথিবীতে মার্কেটিং বা ব্যবসায় প্রয়োগ হচ্ছে। ক্লজউইটসের জনপ্রিয় তত্ত্ব হচ্ছে থিওরি অফ ফ্রিকশন, সহজ করে বললে অনিশ্চয়তার তত্ত্ব। আপনি যত ভালো পরিকল্পনাই করেন, যুদ্ধ শুরুর পর আর কোনো কিছুই সে পরিকল্পনা মতো ঘটবে না। সুতরাং আপনাকে সে অনিশ্চিত বাস্তবতার জন্য তৈরি থাকতে হবে এবং অনিশ্চয়তার মধ্যেই আপনার পরিকল্পনায় প্রয়োজনীয় পরিবর্তন করে অগ্রসর হতে হবে। বর্তমান করোনা প্যান্ডেমিকে ক্ষুদ্র, মাঝারি এবং বহুজাতিক কোম্পানিগুলোর বেলাতে তত্ত্ব নির্ভেজাল বাস্তবতা। আপনি প্ল্যান করলেন কি আর হচ্ছে কি, কিন্তু এই ঝড় থামবে, আবার সমুদ্র শান্ত হবে। ততক্ষণ ভেসে থাকতেই হবে, শক্ত হাতে বৈঠা ধরতে হবে। এই দুর্যোগে অনেকে তলিয়ে যাবে, আবার অনেক নতুন সাম্রাজ্য গড়ে উঠবে এই দুর্যোগকে পুঁজি করে। এই মহাযুদ্ধে তারাই জিতবে যারা সাফল্যের চিরন্তন নীতিমালা অনুসরণ করবে। আর যুদ্ধ জয়ের অব্যর্থ নীতিমালা লেখা আছে জেনারেল সানজুর আর্ট অফ ওয়ার বইয়ে। এই ভিডিওতে আর্ট অফ ওয়ারে দেয়া যুদ্ধ, রাজনীতি, খেলাধুলা, ব্যবসায় সাফল্যের ৭টি অব্যর্থ চিরন্তন মূলনীতি নিয়েই কথা বলবো। সুতরাং সাথে থাকুন একেবারে শেষ পর্যন্ত। একটা বই ১০০ বছর বেঁচে থাকলে সেটাকে কালোত্তীর্ণ বলা যায়। সেই অর্থে অন ওয়ার যুগ উত্তীর্ণ ক্লাসিক। কিন্তু যে বই ২৫০০ বছর ধরে দিগ্বিজয়ের মন্ত্র হিসেবে সমাদৃত, সে বই নিঃসন্দেহে চিরন্তন সত্য। সুদীর্ঘকাল থেকে অদম্য অজেয় মানুষের সম্মান ও আকর্ষণের কেন্দ্রে থাকা সাফল্যের যে অব্যর্থ মূলনীতি এ বইয়ে দেওয়া হয়েছে তা সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হতে হতে আজ চিরন্তন। ২৫০০ বছর আগে লেখা চাইনিজ জেনারেল রণকৌশলবিদ সানজুর the art of war বিশ্ব ইতিহাসে একটি চিরায়ত গ্রন্থ। প্রাচীন রাজা বাদশাহ থেকে শুরু করে আধুনিক কর্পোরেট জগতে ব্যাপকভাবে পঠিত হচ্ছে বইটি। সানজুর আর্ট অফ ওয়ার প্রতিটি মিলিটারি স্কুলে অবশ্য পাঠ্য। তবে আধুনিক ব্যবসা বাণিজ্যে বিশেষ করে মার্কেটিংয়ের নীতি নির্ধারকদের কাছে বই তুমুল জনপ্রিয়। ব্যবসা বাণিজ্যে দি আর্ট অফ ওয়ারের ব্যবহার নিয়ে প্রতি বছর অসংখ্য বই আসছে। অনেকে এটাকে ব্যবসায়িক স্ট্র্যাটেজির বাইবেল বলে অভিহিত করেন। দ্য ড্রাকার ইনস্টিটিউটের ব্যবস্থাপনা পরিচালক রিক ওয়ার্টসম্যান ফোর্বস ম্যাগাজিনে লিখেছেন যে ব্যবসা বাণিজ্য ও বিপণনের নীতি নির্ধারকদের জিজ্ঞেস করুন কার লেখা একই সাথে ব্যবসা বাণিজ্য ও সামরিক ক্ষেত্রে সবচেয়ে প্রভাবশালী ভূমিকা পালন করছে। নামটি হলো সঞ্জু।
কর্পোরেট দুনিয়ায় সানজুর জনপ্রিয়তার কারণ জানতে হাফিংটন পোস্ট কর্পোরেট দুনিয়ার শীর্ষ কর্মকর্তাদের সাথে কথা বলেছে। The art of war জনপ্রিয় হওয়ার একটি কারণ এটি বেশ সংক্ষিপ্ত। বইটির উপর কয়েক ঘন্টা বিনিয়োগ পাল্টে দিতে পারে আপনার জীবনের গতিপথ। The art of war সর্বকালের সেরা একটি বইয়ের টাইটেল। আর্ট, ওয়ার এ শব্দগুলো চুম্বকের মতো পাঠককে টানে। এটা সময়ের পরীক্ষায় উত্তীর্ণ। গত 2500 বছরে পৃথিবীতে যতগুলো যুদ্ধ হয়েছে তাতে যারা সানজুর মূলনীতি অনুসরণ করেছে বা করতে পেরেছে তারা জিতেছে। আধুনিক নেতৃত্বের থিওরির সাথে পুরোপুরি মিলে যায়। কর্পোরেট জগতে সফলতা বা ব্যর্থতার দায়ভার নিতে হয় কর্তা ব্যক্তিদেরকে। পারিপার্শ্বিক অবস্থাকে দোষ দেয়া নয়, বরং একে পরাজিত করে সফল হওয়ার মন্ত্র শিখতে হয়। সেক্ষেত্রে সানজুর নীতি অনেক কাজের। যখন সৈন্যরা পালায়ন করে, অবাধ্য হয়, ক্ষুব্ধ হয়, বিশৃঙ্খলায় ভেঙে পড়ে, এ সবগুলোর জন্য দায়ী হচ্ছেন সেনাপতি। এসব ধ্বংসযজ্ঞের জন্য কোনো প্রাকৃতিক কারণকে দোষারোপ করা যায় না। যে কেউ এর ব্যবহার করতে পারে। সানজুর প্রিন্সিপাল খুব simple. If words of command are not clear and distinct, if orders are not thoroughly understood, the general is to blame. যদি ইনস্ট্রাকশন বা কমান্ড পরিষ্কারভাবে বোধগম্য না হয়, তবে তার জন্য জেনারেল বা সেনাপতি দায়ী। The art of war নামটা দেখে অনেক সময় মনে হতে পারে শুধু রাজা বাদশাহ, সেনাপতি বা কর্পোরেট কর্তা ব্যক্তিদের জন্যই শুধু এ বইটি। না, যে কোনো অবস্থানে থেকেই একজন ব্যক্তি মূলনীতিগুলো ব্যবহার করতে পারেন এবং তার অবস্থানের লক্ষ্য নিয়ে উন্নতি করতে পারেন। এজন্যই আজকাল রাজনীতি থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য, খেলাধুলা সব ক্ষেত্রেই এটি ব্যবহৃত হয়ে আসছে। আর্ট অফ ওয়ারে সঞ্জু সরাসরি মূল পয়েন্ট আলোচনা করেছেন। তার নীতি আলোচনা করতে সঞ্জু কোনো ধরনের ইতস্ততা, সন্দেহ, সংশয় বা ভাবালুতার আশ্রয় নেননি। এ ধরনের নির্দেশনা ও নেতৃত্বই সাধারণের কাছে খুবই কাঙ্ক্ষিত। যে নেতৃত্ব স্থির নয়, যে সিদ্ধান্ত নিয়ে সংকোচে আক্রান্ত হয়, তার প্রতি সাধারণের আস্থা থাকে না। সঞ্জু খুবই সিরিয়াস এবং টু the পয়েন্টে কথা বলেছেন। তার কথা শুনলে বিজয় অনিবার্য, আর অন্যথা করলে পরাজয় অনস্বীকার্য। পরিষ্কার করে বলে দিয়েছেন তার নীতিমালা অনুসরণ করে যে 100টা যুদ্ধ করবে সে 100টা যুদ্ধেই জিতবে। আর্ট অফ ওয়ার তাই লক্ষ্য অর্জনে অব্যর্থ। যুদ্ধ হচ্ছে জীবন মৃত্যুর খেলা, এজন্য যুদ্ধ মাঠে সাফল্যের অব্যর্থ মূলনীতি বলে দিয়েছেন সঞ্জু। এই সিরিয়াস মূলনীতিগুলো ব্যবসা বাণিজ্যে ব্যবহার করলে সফলতা অবশ্যম্ভাবী।
আজকের ব্যবসা বাণিজ্যের দুনিয়ায় প্রতিযোগিতা বা দ্বন্দ্ব আগেকার দিনের যুদ্ধের চেয়ে কোনো অংশে কম নয় এবং কর্পোরেট জগতের বিভিন্ন শব্দ এখন সামরিক। কর্পোরেট প্রতিষ্ঠানে চেইন অফ কমান্ড নিশ্চিত করার জন্য সামরিক রীতিনীতির যথেচ্ছ ব্যবহার হচ্ছে। আর্ট অফ ওয়ারে বিদ্রোহী সৈন্যদের শিরোচ্ছেদ করে কিভাবে এবং কেন সৈন্যদের মধ্যে ডিসিপ্লিন নিশ্চিত করতে হয়, কেন শত্রুর তাঁবুতে আগুন ধরিয়ে দিতে হয় এবং কিভাবে আকাশে ধুলার আস্তরণ দেখে আঁচ করতে হয় শত্রু রথের আগমনী সংবাদ, তার বর্ণনা দেওয়া হয়েছে বিশদভাবে। এই নীতিগুলো আধুনিক ব্যবসা বাণিজ্যেও ব্যবহৃত হচ্ছে পুরোদমে। কোনো ধরনের আবেগের উপরে নির্ভর না করে আপনার ব্যর্থ কর্মীকে নির্মমভাবে ছাঁটাই করতে হবে। একজন দক্ষ সেনাপতি যেমন যুদ্ধ মাঠের অবস্থা দেখে বুঝে ফেলতে পারেন কিভাবে যুদ্ধ পরিচালনা করলে বিজয় আনা সম্ভব, তেমনি বাজারের কিছু লক্ষণ দেখে কর্পোরেট সিইওরা আঁচ করতে পারেন সেটা কোন দিকে যাচ্ছে। আবার আপনার প্রতিপক্ষের বাজার দখল করার ক্ষেত্রে অনেক নির্মম পদক্ষেপও নিতে হয়। এসব ক্ষেত্রে মার্কেটিংয়ের অন্যান্য সাধারণ বইগুলোর চেয়ে আর্ট অফ ওয়ার অনেক বেশি কার্যকর। চলুন তবে আলোচনা করা যাক আর্ট অফ ওয়ারে লেখা ব্যবসা বাণিজ্যে প্রায়োগিক সানজুর ৭টি কালজয়ী নীতি। সানজুর প্রথম নীতি, রাজ্য বা বাজার জয় করো, ধ্বংস নয়। যুদ্ধের সর্বোত্তম পলিসি কোনো রাজ্যকে অক্ষত দখল করা, আর ধ্বংস করে দেয়া খুবই দুর্বল পলিসি। সানজুর মতে ১০০ যুদ্ধে ১০০টি বিজয় দক্ষতার চরম নিদর্শন নয়, বরং শত্রুর সাথে যুদ্ধ না করেই পরাস্ত করা সক্ষমতার নিদর্শন। সানজুর কৌশল বলে যুদ্ধ ছাড়াই পুরোটা জয় করো। ব্যবসার মূল লক্ষ্য টিকে থাকা এবং উন্নতি করা। তাই আপনাকে অবশ্যই বাজার ধরতে হবে, কিন্তু কাজটা এমনভাবে করতে হবে যেন এই প্রক্রিয়ায় আপনার বাজার ধ্বংস না হয়। অনেক মার্কেটার এমন আত্মঘাতী কাজগুলো করে। এর একটা হচ্ছে প্রাইস ওয়ার বা পণ্য মূল্য নিয়ে যুদ্ধ। এটা সম্পূর্ণ এড়িয়ে চলা উচিত। গবেষণায় দেখা গেছে এই দাম নিয়ে দ্বন্দ্বটাতে সবচেয়ে বেশি ফোকাস দেয় প্রতিযোগীরা, কিন্তু এটা বাজারের মুনাফাকে ব্যাপকভাবে হ্রাস করে। সানজুর দ্বিতীয় নীতি, প্রতিযোগীর শত্রুর জায়গাকে এড়িয়ে চলা এবং দুর্বল জায়গায় আক্রমণ করা। সানজুর মতে একটি সেনাদল হবে পানির মতো, প্রবাহিত হওয়ার সময় এটা উঁচু জায়গা এড়িয়ে চলে এবং নিচু জায়গা দিয়ে দ্রুত প্রবাহিত হয়। একইভাবে কোনো সেনাদল শত্রুপক্ষের শক্তিশালী অবস্থানকে এড়িয়ে যাবে এবং দুর্বল জায়গায় আক্রমণ করবে। এই কালজয়ী মূলনীতি এখন বাজার ব্যবস্থাতেও ছড়িয়েছে। প্রতিযোগীর শক্তিশালী অবস্থানে মুখোমুখি আক্রমণ করার নীতি ব্যবসা ক্ষেত্রে দুপক্ষের জন্যই আত্মঘাতী হিসাবে দেখা দেয়। সঠিক পলিসি হওয়া উচিত প্রতিযোগীর দুর্বল অবস্থানে ফোকাস করা, এতে খুব অল্প রসদ ব্যবহার করে সর্বোচ্চ মুনাফা লাভ হয়।
এখন প্রাচ্য পাশ্চাত্যের বড় বড় কর্পোরেটগুলো সানজুর নীতিতে ফিরে আসছে বা আসতে বাধ্য হচ্ছে। সানজুর তৃতীয় নীতি, গোপনে জেনে নিন প্রতিপক্ষের পলিসি। সানজুর প্রিন্সিপাল বলে, শত্রুকে জানো, নিজেকে জানো, শত যুদ্ধেও পরাস্ত হবে না। প্রতিযোগীর দুর্বলতাকে কাজে লাগানোর জন্য আপনাকে তাদের বড় কর্মকর্তাদের কৌশল, চিন্তা, আকাঙ্ক্ষা, সক্ষমতার ব্যাপারে ভালো ধারণা রাখতে হবে। একইভাবে নিজেদের দুর্বলতার সক্ষমতার ব্যাপারেও ভালো ধারণা থাকতে হবে। এটাও গুরুত্বপূর্ণ যে আপনি আপনার বাজারে চলমান ট্রেন্ড সম্পর্কে ভালো ধারণা রাখেন, কারণ আপনার লড়াই তো সে মাঠটাতেই। আপনার নেয়া বিভিন্ন কৌশলগুলো আবার প্রতিদ্বন্দ্বীর কাছ থেকে সর্বোচ্চ সতর্কতায় লুকিয়ে রাখতে হবে। আপনি যেমন আপনার প্রতিপক্ষের গোপন পরিকল্পনা, কৌশলাদি জানার জন্য হন্য হয়ে থাকেন, আপনার প্রতিপক্ষ আপনারটা জানার জন্য সবসময় ওত পেতে থাকে। সানজুর চতুর্থ নীতি, প্রতিযোগিতায় আগানোর জন্য আপনার বিশেষ প্রস্তুতি এবং গতিকে কাজে লাগান। সানজুর মতে অথর্বদের উপর নির্ভর করা আর প্রস্তুতি না নেওয়া সবচেয়ে বড় অপরাধ। আর যে কোনো ক্ষেত্রে আগে প্রস্তুতি নিয়ে রাখা হচ্ছে সর্বোত্তম গুণ। জ্ঞান, পূর্ব অভিজ্ঞতা এবং রহস্যময় শক্তি দিয়ে খুব দ্রুত আক্রমণের কথা বলেন সানজু। এত দ্রুত হবে সেটা যেন আপনার প্রতিপক্ষকে মুহূর্তেই ভড়কে দেয়। আবার গতি দিয়ে আক্রমণ করা মানে এই নয় যে তাড়াহুড়ো করা। গতির পেছনে থাকতে হবে ব্যাপক প্রস্তুতি। অনেক সময় আপনার কোম্পানির সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে, পণ্যের মান বা ভোক্তা সেবার মান বাড়ানোর ক্ষেত্রে সময় খুব কম পাওয়া যায়। বাজারের সম্ভাব্য সকল ঘাত প্রতিঘাত নিয়ে চিন্তা করার ও বোঝার সক্ষমতা খুবই গুরুত্বপূর্ণ। সানজুর পঞ্চম নীতি, আপনার ব্যবসার বিভিন্ন সেক্টরে কৌশলী জোট করুন এবং প্রতিপক্ষকে আপনার কৌশলের উপর নির্ভরশীল করুন। সানজুর মতে যারা যুদ্ধনীতিতে শ্রেষ্ঠ তারা প্রতিপক্ষের কৌশলের টানে মাঠে নয়, বরং নিজেদের কৌশলে তাদের শত্রু বাহিনীকে যুদ্ধ মাঠে টেনে নিয়ে আসে। প্রতিযোগিতার নিয়ম নির্ধারণ করা মানে হচ্ছে প্রতিযোগিতার নিয়ম করা এবং একে পাল্টানোর সক্ষমতা। প্রতিযোগীর আগেই মাঠের নিয়ন্ত্রণ নিয়ে ফেলা এবং সেটা নিজের হাতে রাখা। এটা করার একটা উপায় হচ্ছে বাজারে দক্ষতার সাথে জোট করা। বিভিন্ন শক্তিশালী জোট তৈরি করার ফলে আপনার প্রতিপক্ষের চাল দেয়া সীমিত হয়ে যাবে এবং আপনার পণ্য বা শিল্পের কৌশলী জায়গাগুলোতে আপনার শক্ত উপস্থিতি রাখার মাধ্যমে আপনার প্রতিপক্ষকে ইচ্ছামতো নিয়ন্ত্রণ করতে পারবেন। সানজুর ষষ্ঠ নীতি, নিজের চরিত্রে নেতৃত্বের গুণাবলীর বিকাশ করুন এবং আপনার অধীনস্থদের সেরাটা বের করে আনুন। সানজুর মতে সেনাপতি অন্যকে দয়া, সুবিচার ও ন্যায়পরায়ণতার সাথে বিচার করবেন এবং তাদের মধ্যে আত্মবিশ্বাস জাগাবেন। এতে করে পুরো সেনাদল শরীর ও মগজে একমত হয়ে এবং আনন্দের সাথে সেনাপতির প্রতি আনুগত্য প্রদর্শন করবে।
মানুষ জগতের সবচেয়ে জটিল প্রাণী। একে ম্যানেজ করা একটা বিশেষ শিল্প এবং সেটা ভালোভাবে রপ্ত করতে হয়। কর্পোরেট দুনিয়ায় এটা আরও বেশি সত্য, যেখানে নিজেদের কর্মকর্তা কর্মচারীদের ব্যবস্থাপনা সহ আপনাকে দেখতে হয় বাজার, আপনার ক্রেতা এবং প্রতিপক্ষ। এই সবগুলো ব্যবস্থাপনায় বিশেষ দক্ষতা প্রদর্শন ছাড়া আগানোর উপায় নেই। কর্পোরেট দুনিয়ায় নেতাকে প্রাজ্ঞ, আন্তরিক, মানবিক, সাহসী এবং কঠোর হতে হয় এবং নেতাকে সবার আগে সব চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। নেতৃত্বের একটি কমন সূত্র কর্পোরেট দুনিয়াতেও সমানভাবে প্রযোজ্য, সেটা হলো লিডার্স লিড বাই এক্সাম্পল। নেতা তার কাজের উদাহরণ সৃষ্টির মাধ্যমেই অধীনস্থদের নেতৃত্ব দেন। সানজু ও সেরকম সেনাপতি পছন্দ করেন যারা সাধারণ সৈন্যদের সাথে শরীরের ঘাম ঝরান। আধুনিক কর্পোরেট দুনিয়ায় কর্তারা যে শুধু এসি রুমে বসে সব করে ফেলেন তা নয়, তাদেরকেও বাজারে ঘাম ঝরাতে হয়। সানজুর সপ্তম নীতি, আপনার কর্মীদের পুরস্কৃত করুন। সানজুর নীতি, সৈন্যদলকে এই সুখবর দিতে হবে যে শত্রুকে পরাজিত করতে পারলে তাদেরকে পুরস্কার দেওয়া হবে। রথযুদ্ধে তোমার সৈন্যরা যদি 10 বা তার অধিক শত্রু রথ দখল করতে পারে, তাহলে যারা প্রথমে সে কাজটা করতে পারবে তাদেরকে পুরস্কৃত করা হবে। পুরস্কার অনেক বড় অনুপ্রেরণা হিসেবে কাজ করে। এজন্য বিশেষ অর্জনের জন্য সাধারণ দায়িত্বের চেয়ে বেশি কিছু করার বিনিময়ে কর্মীদের পুরস্কৃত করুন। বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে ভালো পারফরম্যান্স বা বিক্রেতাদের আশাব্যঞ্জক বিক্রির কারণে তাদের পুরস্কৃত করা হয়ে থাকে। ভালো কাজকে যদি পুরস্কৃত না করেন তাহলে মোটিভেশন কমে যাবে। যুদ্ধ ময়দানে ভালো পারফরম্যান্সের যেমন মূল্য দেওয়া হয়, তেমনি ব্যবসা বাণিজ্য বা কোনো প্রতিষ্ঠান পরিচালনার ক্ষেত্রে আপনার কর্মীদের পুরস্কৃত করার চর্চা করতে হবে। তাহলে আপনার প্রতিষ্ঠান বড় হবে, বিকশিত হবে। ধন্যবাদ।